আরও একবার স্বপ্নভঙ্গ বাংলাদেশ ফুটবল দলের। আসলে এই স্বপ্নভঙ্গের সাথে আমরা অনেক বেশি অভ্যস্ত, সেটা ক্রিকেট কিংবা ফুটবল, সব জায়গাতেই আমাদের বারবার স্বপ্নভঙ্গ হয়েছে, সেটাই হলো। আর ফুটবলের তো আসলে একটা ইতিহাস আছে, আমরা শেষ মিনিটে গোল খেয়ে আসলে অনেক বেশি অভ্যস্ত, সেটাই হয়েছে বিগত নয় তারিখের ম্যাচে আমরা যেটা দেখেছি। ম্যাচে তেরো মিনিটের মাথায় এক অবিস্মরণীয় গোল হামজা চৌধুরীর ফ্রিকিকে, যেটা আসলে পুরো বাঙালি জাতিকে উজ্জীবিত করেছিল। তারপরে পুরো প্রথমার্ধে তিরিশ মিনিট পুরো আমাদের দখলে ছিল। ঠিক প্রথমার্ধের শেষ মুহূর্তে আমরা একটি গোল খেয়ে গেলাম ফার্স্ট হাফের বিরতিতে। বিরতির পরে এসে মাঠে নামলেন হংকংয়ের পক্ষ থেকে মার্কেস। তিনি এসেই পরপর দুটি গোল দিয়ে আমাদেরকে পিছিয়ে দিলেন। তারপর আসলে আমরা ভেবে নিয়েছিলাম যে হয়তোবা ম্যাচটা আর আমাদের হাতে নেই। তারপরেই কিন্তু একটা পরিবর্তন, যেখানে সামিত সোম, জায়ান এবং ফাহমিদুল, জামাল ভুঁইয়া সবাইকে আসলে রিপ্লেসমেন্টটা নামানো হলো। তারপরে চিত্রটা কিন্তু পুরোপুরি অন্যরকম। শেষের বিশ মিনিট আসলে অসাধারণ একটা খেলা খেলেছে, অসাধারণ কামব্যাক আসলে বাংলাদেশের, যেখানে পরপর দুটি গোল, একটি গোল মোরসালিনের কাছে মোরসালিনের মাধ্যমে পেলাম এবং দ্বিতীয় গোলটা সামিত সোমের অসাধারণ একটা সেট পিস করেছিলেন ওইখানে আর জামাল ভুঁইয়া, সেখান থেকে একটা গোল। তারপরে জাহান আহমেদ, তিনি আসলে প্রমাণ করলেন, তার ডেবুটা অবিস্মরণীয় করে রাখলেন, অসাধারণ একটা কর্নার কিক আদায় করলেন, সেখান থেকে গোল। এতক্ষণ তো আসলে বলছিলাম কিভাবে আসলে কামব্যাক করেছিল। এবার যদি বাজে দিকগুলো বলতে যাই, আসলে ম্যাচের যে ট্যাকটিক্স সেটা নিয়ে কথা বলতে হবে। আসলে বাংলাদেশ দলের কোচ হ্যাভিয়ার কাবরেরা তিনি আসলে কি প্ল্যান করেছিলেন আমার জানা নেই। প্রথম যখন একাদশটা নামানো হয়, আমি প্রথমে একাদশটা দেখে হতাশ হয়েছিলাম। মাঝমাঠে মাঝখানে ওইখানে হামজা চৌধুরীর পাশে জুনিয়র সোহেল রানা, সিনিয়র সোহেল রানা দুজনকে নামিয়ে দেওয়া হলো। লেফট উইংয়ে নামানো হলো ফাহিমকে। ফাহিম এমন একজন ফরওয়ার্ডের প্লেয়ার যিনি সাতাইশ ম্যাচ খেলে মাত্র দুইটা অ্যাসিস্ট, একটা মাত্র গোল, তার এই হচ্ছে সমীকরণ। রাইট সাইডে রাকিব সচরাচর খেলে, ওইখানে আসলে সবাই এক্সপেক্ট করেছিল যে আসলে ফাহমিদুল খেলবে লেফট উইংয়ে। মাঝখানে আমরা ভেবেছিলাম যে ওই তেইশ জনের স্কোয়াডে আলামিন থাকবেন, কিন্তু হাসির বিষয় এটা যে আলামিনকে ওই তেইশ জনের স্কোয়াডেই রাখা হলো না। কোনো প্রকার অ্যাকচুয়াল নাম্বার নাইন ছাড়াই স্কোয়াড ঘোষণা করলেন ওইখানে হ্যাভিয়ার কাবরেরা। ফলস নাইন হিসাবে খেলালেন মোরসালিনকে। হয়তোবা এটা কিছুটা হলেও কাজে লেগে গেছে আসলে। তারপরেও আসলে কি ওই নাইনের সলিউশন কি ফলস নাইন দিয়ে কখনো সম্ভব? আপনি আঠাইশ জনের স্কোয়াডে নিলেন ফরওয়ার্ড হিসাবে, যেখানে নাইন নাম্বার নাইন খেলবে সুমন রেজা এবং আলামিনকে। সুমন রেজা প্রথমেই আঠাইশ জনের স্কোয়াড থেকে নিজেকে সরিয়ে নিলেন ইনজুরির কারণে। পরবর্তীতে আপনি যখন দেখলেন যে আলামিন আসলে ইনজুরিগ্রস্ত আছেন, কেন আপনি তার জায়গায় রিপ্লেসমেন্ট হিসাবে আপনি পিয়াস আহমেদ নোভাকে নেন, নিলেন না, এই স্কোয়াড দিয়ে খেলিয়ে দিলেন তারপরে আমরা যদি ব্যাকলাইনের কথা চিন্তা করি, ব্যাকলাইনে আসলে আমরা ওই তপু বর্মনের যে অভাবটা সেটা কিন্তু দেখতে পেয়েছি। আরেকজনের কথা কি বলবো, সাদউদ্দিন, যাকে নিয়ে আমি বিগত হ্যাঁ বিগত যে ভিডিওটি করেছি সেখানে বলেছিলাম যে তিনি আসলে দলের জায়গাটাই ডিজার্ভ করেন না, তাকে কোচ নব্বই মিনিট খেলিয়ে দিলেন। কি তিনি অবিশ্বাস্য না ব্যাপারটা? তার মানে এত জঘন্যতম গোল, পায়ের নিচ দিয়ে ওইখানে ক্রস করে গোল বের করলেন ওইখানে ওই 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 দলের প্লেয়াররা। মানে পরপর তাও একটি না তিনটি গোলেই তার ভুল। তারপরে আর কি বলবো, বাংলাদেশে যে একটু আগে ফাহিমের কথা বলছিলাম, ফাহিমকে আসলে যেই কতক্ষণ মাঠে খেলেছেন আসলে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল কেন যাচ্ছিল না আসলে অ্যাকচুয়ালি কেন তাকে কি আসলে চেঞ্জ করা যেত না? যখন দেখছেন আপনি বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে তখন তাকে রিপ্লেসমেন্ট করে ফাহমিদুলকে নামিয়ে দিতেন, কিন্তু না, সেটা করেননি, তাকে খেলে দিলেন। প্রথম গোলটাই কিন্তু তার মাধ্যমে, তিনি ব্যাক ফ্লিক করলেন, হেড করলেন ব্যাক ফ্লিকের, সেটা চলে গেল সরাসরি ওই হংকংয়ের প্লেয়ারদের কাছে, সুন্দর মতন গোল। মানে আমরা যা অবস্থা দেখেছি দুইটা গোল আমরা নিজেরাই অ্যাসিস্ট করেছি তাদেরকে গোল দেওয়ার জন্য। এভাবে যদি আসলে হয়, এভাবে যদি স্কোয়াড সাজান বারবার ওই হ্যাভিয়ার কাবরেরা, আসলে কিছু বলার নেই। এখনও যদি আপনারা হ্যাভিয়ার কাবরেরাকে দল থেকে পরিবর্তন না করেন, তাকে বাদ না দেন, আদতে আসলে বাংলাদেশ ফুটবলেরই লস হবে। এটা কি জানেন? এটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের দর্শকদের সাথে বিট্রে করা। আজকে এত স্পন্সর, এত ফোকাস ফুটবলে, সেটা কিন্তু দর্শকদের মাধ্যমেই হয়েছে। এত ফরেন ফুটবলাররা আসছে, সেটা কিন্তু ওই দর্শকদের কারণেই হয়েছে। সো এটা ভুলে গেলে চলবে না বাফুফের, এই ব্যাপারগুলোকে শুধরে নিতে হবে বাফুফের। আসলে শেষ পর্যন্ত আসলে কিছু বলার নেই। যদি এই ব্যাপারগুলো আসলে পরিবর্তন না করা হয়, এই ফুটবলের আদৌ কি সামনের দিকে এগোতে পারবে কি না সেটাই দেখার বিষয়। এবং দেখা যাক আসলে চোদ্দো তারিখের হংকং ম্যাচে আসলে কি স্কোয়াড নামানো ওই হ্যাভিয়ার কাবরেরা এবং তাকে বাদ দেওয়া হয় কিনা, সেটাই দেখার বিষয়।